নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, সঙ্গীতা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। তো আমি আজকে একটা নতুন রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে সিঙ্গারা। সিঙ্গারা কিভাবে তৈরি করা হয় আমি আপনাদেরকে প্রসেসটা দেখাবো। তো তার আগে বলছি, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেছো তো পাশে বেল আইকনটি টিপে দিও, আর যারা করোনি তারা সাবস্ক্রাইবার করে দিও এবং তার সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে পরের ভিডিওর জন্য। তো আমি এখানে 3টে আলু নিয়েছি, আলুগুলো কিউব করে কেটে আমি জলে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। কিছু মশলা নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আমি তেলে আলুগুলো দিয়েছি মৌরি ফোড়ন দিয়ে, তারপরে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। আমি এখানে নুন দিয়েছি স্বাদ মতো, চিনি দিয়েছি 1 চামচ, হলুদ দিয়েছি হাফ চামচ, জিরের ধনের গুঁড়ো দিয়েছি 1 চামচ আর লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চামচ। আলুগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে তারপরে আমি গরম গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি আর সাথে ধনে পাতা কুচিও দিয়ে দিয়েছি। তারপরে আমি জল দিয়ে দিয়েছি, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আমার পুরটা তৈরি করা হয়ে গেছে। আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়েছি, ময়দার সাথে আমি কালো জিরে, একটু স্বাদ মতো নুন আর একটু চিনি দিয়েছি যাতে টেস্টটা ভালো আসে। তারপরে আমি ময়দার শুকনো উপকরণগুলো ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। তারপরে আমি একটা রান্নার তেল দিয়ে ভালোভাবে একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। তারপরে আমি লেচি কেটে আমি বেলে নেব। বেলে নেওয়ার পরে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপরে আমি একটু জল লাগিয়ে তারপরে আমি একটুখানি একটা খিলি তৈরি করে নিয়েছি। খিলির মধ্যে আমি একটুখানি পুর ঢুকিয়ে তারপরে আবার একটু জল দিয়ে ভালোভাবে খিলি তৈরি করে নিয়েছি। আমার সিঙ্গারা সব কটা সিঙ্গারা তৈরি করা হয়ে গেছে। এবার আমি তেলে দিয়ে দেবো ভাজতে। 15 মিনিট ধরে 15 মিনিট ভাজতে দিতে হবে যাতে লাল লাল হয়ে যায়। আমার সিঙ্গারাগুলো তৈরি করা হয়ে গেছে। আর যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে আমার চ্যানেলটা, আমার রান্নাটা আপনাদের কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই, কালকে আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সঙ্গে।